Bangladesh ধীরে ধীরে ভারতের পেটে চলে যাচ্ছে বললেন মান্না। এদিকে দেশের মানুষ কখনোই দিল্লির অধীনতা বশ্যতা মানেনি, মানবে না বললেন রিজভী। জানাবো জনপ্রিয়তার ভয় পেয়ে সরকার খালেদাকে জেলে আটকে রেখেছে বললেন আজম খান। আরও জানাবো বর্তমান সরকার অগণতান্ত্রিক ও অবৈধ বললেন টুকু। এবং সর্বশেষ জানাবো নাটোরে জেলা বিএনপির আহ্বায়ককে কুপিয়ে জখম সাবেক মেয়র সহ আহত সাত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। Bangladesh ধীরে ধীরে ভারতের পেটে চলে যাচ্ছে বললেন মান্না। Bangladesh ধীরে ধীরে ভারতের পেটে চলে যাচ্ছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদ রহমান মান্না। মাহমুদ রহমান মান্না বলেন, Bangladesh ধীরে ধীরে ভারতের পেটের মধ্যে চলে যাচ্ছে। ভারত আমাদের গিলে খাচ্ছে, আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের হুমকির মুখে। বর্তমান সরকার ক্ষমতা থাকার জন্য দেশকে বিক্রি করে দিচ্ছে। আমাদের সবাইকে একত্র হয়ে দেশকে রক্ষা করতে হবে। তিনি বলেন, দেশ এখন অনেক বড় সংকটের মধ্যে নিমজ্জিত হয়ে আছে। আজ ভারত ট্রানজিটের নামে যে করিডোর নিয়ে যাচ্ছে, এটা পুরো দেশের মানুষ এখন জানে। ইসলামী আন্দোলনের নায়েবে আমির ফয়জুল করিম বলেন, কোনো অবস্থাতে ভারতের ট্রেন Bangladesh এর বুকে চলতে পারবে না। আওয়ামী লীগ সরকার মূলত ভারতের সরকার। আজকে সরকার দেশকে ভারতের হাতে তুলে দিচ্ছে। সরকার ভারতের সঙ্গে যে চুক্তিগুলো করেছে সেগুলো বাতিল করতে হবে। দেশের মানুষ কখনোই দিল্লির অধীনতা বশ্যতা মানেনি, মানবে না বললেন রিজভী। Bangladesh এর মানুষ কখনোই দিল্লির অধীনতা বশ্যতা মানেনি এবং ভবিষ্যতেও মানবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রিজভী বলেন, ডামি সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে দুর্নীতি দমন কমিশন স্বাধীন, সুতরাং যে ব্যক্তি যত শক্তিশালী হোক না কেন দুর্নীতির অভিযোগ পাওয়া গেলে কমিশন নিজ প্রক্রিয়া অনুযায়ী কাজ করে যাবে। আজকাল সংবাদপত্রের পাতায় দৃষ্টি দিলেই বেনজির, মতিউর, আসাদুজ্জামান আরো কত নাম আমরা দেখতে পাচ্ছি। এই সমস্ত দুর্নীতির মহানায়করা সরকারের ঘনিষ্ঠজন হিসেবে বড় বড় সরকারি পদে অধিষ্ঠ থাকলো কিভাবে? এর উত্তর কি প্রধানমন্ত্রী দিতে পারবেন? তাহলে কি কোনো ভাগ বাটোয়ারার কারণে সমস্যা হয় তাদের সব গোপন বিষয় ফাঁস করে দেওয়া হচ্ছে? তিনি বলেন, সরকার নির্দেশ মতো বিরোধী দলকে নির্যাতন করা আওয়ামী দুর্নীতি দমন কমিশনের কাজ। তা না হলে বিগত পনেরো থেকে ষোলো বছরে আওয়ামী লুটপাটে সরকার যে অনিয়ম, অপচয় ও মহাদুর্নীতিকে দুর্নীতি দমন কমিশন কার্পেটের তলায় ঢেকে রাখে, সেই কমিশনারদের দ্বারা প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ পুলিশ এবং সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাদের দুর্নীতির সঠিক তদন্ত হবে বলে জনগণ বিশ্বাস করে না। পর্দাকাণ্ড, বালিশকাণ্ড থেকে শুরু করে মতিউর কাণ্ড পর্যন্ত অসংখ্য কাণ্ড কারখানা এবং পাচারকৃত লুটের টাকার অনুসন্ধানে উদাসীনতা দীর্ঘ দেড় দশক ধরে জনগণ দেখে আসছে। অথচ দুর্নীতি দমন কমিশন রিপ ভ্যান উইঙ্কেল এর মতো ঘুমিয়ে থেকেছে।
জনগণের টাকায় একচেটিয়া লুণ্ঠন ও আত্মসাৎকারীদের ডামি আওয়ামী সরকার মাফ করে দিয়েছে। গায়ে দুর্নীতি কালিমাখা আওয়ামী সরকারের দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়াটা জাতীয় কৌতুক ছাড়া আর কিছু নয়। আজিজ বেনজিরের মতো ব্যক্তিরা যারা নিজস্ব গণতন্ত্রকামী জনগণের বিরুদ্ধে হুমকি দিয়ে নিজ বাহিনী সদস্যদের উদ্দেশ্যে বলেছিলেন বন্দুক দেওয়া হয় কি ঘরে রাখার জন্য, অর্থাৎ দেশের সাধারণ নাগরিকদের নিয়মতান্ত্রিক গণতন্ত্রের আন্দোলনকে কোনো প্রকার মানবতার তোয়াক্কা না করে রক্তাক্ত পন্থায় দমন করার পুরস্কার হিসেবে শেখ হাসিনার আশীর্বাদে তারা বিত্ত বৈভবে প্রকাণ্ড স্ফীত হয়ে উঠেছিল। আলিশান বাড়ির অসংখ্য ফ্ল্যাট, শত শত একর জমি তারা দখল করেছিল আন্দোলন দমনের কৃতিত্ব হিসেবে। বিএনপির এই মুখপাত্র বলেন, আফ্রিকা থেকে বর্ণবাদ বিদায় নিলেও ভারতের রাজনীতি এবং সামাজিক পরিসরে বর্ণবাদ বহাল রয়েছে, যদিও ভারতের সংবিধান সেকুলার। জার্মানিতে হিটলারের নাৎসিবাদ গড়ে উঠেছিল আর্য রক্তের মহিমা কীর্তনে। ভারতে এখন বর্ণবাদের করাল গ্রাসে সংখ্যালঘু সম্প্রদায় ক্ষতবিক্ষত। বিগত নির্বাচনে ক্ষমতাসীন দলের নেতারা সরাসরি মুসলমান, খ্রিস্টান ও বৌদ্ধদের বিরুদ্ধে বক্তব্য রেখেছেন। Bangladesh এ কোনো রাজনৈতিক দলই সাম্প্রদায়িক বক্তব্য রাখে না। তিনি বলেন, এখন সেই দেশের সাথে Bangladesh এর ডামি সরকারের প্রধানমন্ত্রী নানা চুক্তি সমঝোতা স্মারকে স্বাক্ষর করেছেন। Bangladesh এর জনগণ হিন্দু সরকারের সমঝোতার উদ্যোগ অসময় এবং Bangladesh এর স্বার্থ বিরোধী বলে মনে করে। এতে Bangladesh এর মানুষ তীব্র ক্ষোভে ফেটে পড়েছে। ট্রানজিট ও এশিয়ান হাইওয়ে নামে শেখ হাসিনা মূলত ভারতকে করিডোর দিচ্ছেন। চিরদিনের জন্য Bangladesh এর মানুষকে ভারতের কৃতদাস বানানোর গভীর অভিসন্ধি। উনিশশো ছিয়ানব্বই সালে ভারতের একটি মাসিক প্রকাশনায় রিসার্চ অ্যানালিস্ট সঙ্গীতা থাপলিয়ান লিখেছেন, উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের ক্ষমতা গ্রহণ Bangladesh এর ভেতর দিয়ে ভারতের ট্রানজিট পাওয়ার একটি সুবর্ণ সুযোগ সৃষ্টি হবে। এই রেলওয়ে করিডোর স্থাপনের চুক্তি তারই প্রতিফলন। Bangladesh এর মানুষ যখনই দিল্লির অধীনতা বশ্যতা মানেনি এবং ভবিষ্যতেও মানবে না, যেমন পিন্ডির বশ্যতা মানেনি। তিনি বলেন, অসংখ্য আত্মহুতি দিয়ে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমাদের স্বাধীনতা, তাই এই স্বাধীনতাকে দুর্বল করা যাবে না। বিএনপির শাসন আমলে কোনো ট্রানজিট আদায় করা ভারতের পক্ষে সম্ভব হয়নি। ভারতের নীতি নির্ধারকরা Bangladesh এবং তার জনগণকে তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখে। অভিন্ন নদীর পানি, সীমান্ত হত্যা, বাণিজ্যিক ভারসাম্য সহ নানা সমস্যার সমাধানে আগ্রহী নয় তারা। ভারতের সাথে অমীমাংসিত বিষয়গুলোকে পাশ কাটিয়ে Bangladesh এর বুক চিরে রেললাইন স্থাপন Bangladesh এর স্বাধীনতা, জনগণের স্বাধীনতাকে অবজ্ঞা করার শামিল। রিজভী বলেন, শেখ হাসিনা বলেছেন ইউরোপে তো কোনো বর্ডার নেই, তারা কি বিক্রি হয়ে গেছে? ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো তো কাছাকাছি অর্থনীতি, সংস্কৃতি এবং একই বর্ণের দেশ, কিন্তু তুরস্ককে নেওয়া হয়নি কেন? ইউরোপের সেনজেনের অন্তর্ভুক্ত দেশ যাদের অভিন্ন মুদ্রা, ভিসা ছাড়াই গমনাগমন, বিচার ব্যবস্থা সহ এবং চাকরি বাকরির ক্ষেত্রে কোনো বাধা নেই, কিন্তু বেশ কিছু পূর্ব ইউরোপের দেশ এর অন্তর্ভুক্ত নয়। বিভিন্ন ইন্ডেক্সগুলো একই রকম নয়। তাই জনগণের প্রতিবাদ সত্ত্বেও ভারতকে রেল করিডোর সুবিধা প্রদানের চুক্তি Bangladesh এর ভূখণ্ড থেকে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে অস্ত্রশস্ত্র সৈন্য প্রেরণ করতে সক্ষম হবে। এর ফলে Bangladesh এর নিরাপত্তা হুমকির মধ্যে পতিত হবে। Bangladesh এর জনগণ জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এই চুক্তি তারা কোনোদিনও মেনে নেবে না। গত পরশু দিন থেকে সারা দেশের সকল মহানগর এবং আজ সারা দেশের সব জেলা শহরে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে সমাবেশ হচ্ছে। আওয়ামী সরকারের চিরাচরিত চরিত্র, বৈশিষ্ট্য, সংস্কৃতি ধারণ করে সারা দেশের বিভিন্ন জেলায় বিএনপি নেতাকর্মীদের উপর হিংস্র আক্রমণ চালিয়েছেন। ব্যর্থ আওয়ামী সরকার পুনরায় গুমের মতো নৃশংস পন্থা অবলম্বন করে আবারও জনমনে ভীতি তৈরি করার অপচেষ্টা চালাচ্ছে অভিযোগ করেন রিজভী। জনপ্রিয়তার ভয় পেয়ে সরকার খালেদাকে জেলে আটকে রেখেছে বললেন আজম খান। সরকার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জনপ্রিয়তাকে ভয় পায় বলে তাকে মিথ্যা ও বানোয়াট মামলায় জড়িয়ে সাজা দিয়ে জেলে আটকে রেখেছে বলে অভিযোগ করেছেন দলের vice chairman advocate Ahmed Azam Khan. Ahmed Azam Khan বলেন, বর্তমান স্বৈরাচারী সরকার বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া জনপ্রিয়তাকে ভয় পায়, সেই জন্যই তাকে মিথ্যা ও বানোয়াট মামলা জড়িয়ে ফরমাইশি রায়ের মাধ্যমে সাজা দিয়ে জেলে আটকে রেখেছে। ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা বড় বড় দুর্নীতির মামলায় সাজাপ্রাপ্ত হলেও তারা জামিনে বেরিয়ে এসে পুনরায় তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছে, অথচ সরকার খালেদা জিয়াকে জামিন দিচ্ছে না। তিনি বলেন, খালেদা জিয়া বর্তমানে অত্যন্ত অসুস্থ, তার সুচিকিৎসার জন্য দলের নেতাকর্মীরা বারবার সরকারের কাছে আবেদন জানিয়ে আসছে। সরকার তাকে বিদেশ পাঠিয়ে উন্নত চিকিৎসার সুযোগ দিচ্ছে না, তাই আওয়ামী লীগ সরকার তাকে তিলে তিলে মেরে ফেলতে চায়। বর্তমান সরকার অগণতান্ত্রিক ও অবৈধ বললেন টুকু। বর্তমান সরকার অগণতান্ত্রিক ও অবৈধ বলে মন্তব্য করেছেন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। তিনি বলেন, আমাদের আবার নতুন করে রাস্তায় নামতে হবে এবং রাজপথের লড়াইয়ের মাধ্যমে খালেদা জিয়াকে মুক্ত করে আনতে হবে। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, Bangladesh এখন বিশ্বে একটি লুটপাটকারীদের দেশে পরিণত হয়েছে। ভোট ছাড়া এমপি আনার মানুষ খুন করেছিল, তাও তাকে আওয়ামী লীগ নমিনেশন দিয়েছিল। ইন্টারপোল তাকে লাল তালিকাভুক্ত করেছিল। আওয়ামী লীগ এখন ধর্ষণ লুট করে যারা তাদের দল। বিএনপির প্রচার সম্পাদক বলেন, একজন গরিব কৃষক ত্রিশ হাজার টাকা লোন নিয়ে পরিশোধ করতে না পারলে তাকে থানায় নিয়ে যায়, কিন্তু পুলিশ আর্মি প্রধানরা হাজার হাজার কোটি টাকা লুট করে কেউ দেখল না। আজিজ বেনজিরের পাসপোর্ট আটকে রাখা হলো না কেন? সরকার এদের রক্ষা করেছে। টুকু বলেন, দেশের পঁচানব্বই ভাগ মানুষ তামাশার দামি নির্বাচন প্রত্যাখ্যান করেছে। তারেক রহমানের নেতৃত্বে আন্দোলনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত এই ফেসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন অব্যাহত থাকবে। আর ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে আনা সম্ভব। নাটোরে জেলা বিএনপির আহ্বায়ককে কুপিয়ে জখম সাবেক মেয়র সহ আহত সাত। নাটোরে খালেদা জিয়ার মুক্তির দাবিতে আহ্বান করা বিএনপির সমাবেশে আসার পথে জেলা বিএনপির আহ্বায়ক প্রবীণ নেতা মোহাম্মদ শহীদুল ইসলাম বাচ্চুকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। একই কর্মসূচিতে যোগ দিতে আসা প্রধান অতিথি বিএনপি নির্বাহী কমিটির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল সহ সাতজন আহত হয়েছেন। জেলা বিএনপির সদস্য সচিব রহিম নেওয়াজ ও যুগ্ম সম্পাদক ফরহাদ আলী দেওয়ান শাহিন বলেন, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বুধবার সকাল সাড়ে নটায় নাটোরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে আয়োজিত সমাবেশে আগত নেতাকর্মীদের উপর অতর্কিত হামলা চালায় আওয়ামী লীগের স্থানীয় সংসদ সদস্যের অনুসারীরা।
জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু শহরের ফৌজদারি পাড়ার বাসা থেকে বিএনপির অফিসে আসার সময় নাটোর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে। এ সময় কুপিয়ে ও পিটিয়ে আহত করে রাস্তার কাদা মাটির মধ্যে তাকে ফেলে রাখে। আশঙ্কাজনক অবস্থায় তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তিনি বলেন, অনুষ্ঠানে আসার পথে জেলা শ্রমিক দলের দপ্তর সম্পাদক রফিকুল ইসলাম রফিক ও পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাব্বির হোসেন চপলকে মারপিট করে। পরে বেলা দশটার দিকে জেলা বিএনপির কার্যালয়ের সামনে সমাবেশ শুরু করে বিএনপি। অনুষ্ঠানে প্রধান অতিথি বিএনপি নির্বাহী কমিটির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল বক্তব্য শুরু করলে পুনরায় সমাবেশে হামলা করা হয়। হামলায় বুলবুল সহ আরো কয়েকজনের সময় আহত হয়। এছাড়া সমাবেশে যোগ দিতে আসা আরো অনেক নেতাকর্মীকে শহরের বিভিন্ন স্থানে হামলা করে মারপিট করা হয়েছে বলে তারা দাবি করেন। রহিম নেওয়াজ বলেন, যারা হামলা করেছে তারা চিহ্নিত সন্ত্রাসী। নাটোরে একের পর এক হামলার পরও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া এসব সন্ত্রাসীরা একের পর এক হামলা করার সাহস পাচ্ছে। এসব হামলার ঘটনার সময় পুলিশ নির্লিপ্ত থাকার অভিযোগ করেন জেলা বিএনপির সদস্য সচিব। সমাবেশের সময় হামলাকারীরা বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ ঘটায় এবং গুলি ছুড়ে বলে অভিযোগ করেছেন যুগ্ম সম্পাদক ফরহাদ আলী দেওয়ান শাহিন। এ বিষয়ে নাটোর পুলিশ সুপার তারিকুল ইসলাম বলেন, বিএনপির পূর্ব নির্ধারিত একটি কর্মসূচি ছিল। কর্মসূচিতে যোগ দিতে আসার পথে বিএনপি নেতা শহীদ ইসলাম বাচ্চু সহ তিনজনের উপর দুর্বৃত্তরা হামলা চালিয়েছে বলে নিশ্চিত হয়েছে। কারা হামলা চালিয়েছে তা উদ্ঘাটনের জন্য পুলিশ কাজ করছে। তবে বিএনপি নেতা মোসাদ্দেক হোসেন বুলবুলের আহতের বিষয়টি তারা জানা নেই বলে জানান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।